এলাকায়ও চা বাগান ভাঙ্গন হয়, নর্মালি হয় নদী ভাঙ্গনের কারণে, কিন্তু চা বাগানের পানি যে ভাঙতে পারে এটার একটা ছোট্ট প্রমাণ আপনাদেরকে দেখাই কি পরিমাণ। আমি অনুরোধ করব সারা বাংলাদেশের যারা প্রবাসী আছেন তারা আমার এলাকায় আসেন, বিনিয়োগ করেন, বিনিয়োগের গ্যারান্টি আমি দেব। এখানে কেউ চান্দাবাজি করবে না, কোনো মস্তান আমার এলাকায় আমি আর জন্মাইতে দিব না। নিজে মস্তানি করিও না, নিজে দুর্নীতি করিও না।
আওয়ামী লীগের তকমা গায়ে দিয়ে যারা তারা ঝাড়ি দেন, কি হয়েছেন আপনি? আওয়ামী লীগ করেন তো হয়েছেন কি আপনি? দেশ কি আপনার? তারা যদি বলে যে আমরা বঙ্গবন্ধুর আদর্শে রাজনীতি করি, তারা বঙ্গবন্ধুকে অপমান করতেছে। বঙ্গবন্ধুর নাম বানায় তারা খায়, তারা হলো হাইব্রিড এবং বিস্ফোরা বাংলার জমিনে।
দুর্নীতির দিন শেষ, নতুন করে গড়বে এবার ব্যারিস্টার সুমন বাংলাদেশ। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমনের অবদানের কথা কিন্তু কেউ বলতে পারবে না, বিশেষ করে আপনারা দেখেছেন, জানেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো নতুন করে ব্যারিস্টার সুমন যে কাজগুলো করেছেন সমাজে নজিরবিহীন, এমনকি যা ইতিহাস হয়ে থাকবে। কারণ আমরা সাধারণত কোনো এমপি মন্ত্রীকে এভাবে কাজ করতে কিন্তু কোনো সময় দেখতে পাই না। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন যে কাজ করবে সেটা কিন্তু আগেও বলেছিলেন, প্রত্যেকটি এমপি মন্ত্রী বলে থাকে, কিন্তু ব্যারিস্টার সুমন তার ব্যতিক্রম। এই ভিডিওতে আপনাদেরকে আশ্চর্যজনক কিছু বিষয় দেখাবো যে একজন এমপি হয়ে সে এই কাজগুলো করতে পারে জনসাধারণের সামনে। প্রিয় দর্শক, অবশ্যই অবাক হয়ে যাবেন আপনি। এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সারা বাংলাদেশের যারা প্রবাসী আছেন তারা আমার এলাকায় আসেন, বিনিয়োগ করেন, বিনিয়োগের গ্যারান্টি আমি দেব। এখানে কেউ চান্দাবাজি করবে না, কোনো মস্তান আমার এলাকায় আমি আর জন্মাইতে দিব না। নিজে মস্তানি করিও না, নিজে দুর্নীতি করিও না, কোনো দুর্নীতিবাজকে আমি অ্যালাউ করবো না যতদিন বেঁচে আছি। তা আমার একটু আমার ঘাম ফেলানোর কারণে যদি একটা এলাকা আরো বেশি সুন্দর হয়, আর এই সুন্দরটা যদি আমি সকলের মাঝে, বাংলাদেশের সবার মাঝে ছড়াই দিতে পারি, তাদেরকে নিয়ে এসে যদি আমি এই সৌন্দর্য দেখাইতে পারি, তাতে যদি আমার এলাকার মানুষের অর্থনীতিতে একটা ভূমিকা রাখে, এলাকার মানুষের যদি ইনকাম বাড়ে, তাহলে এই এমপি হিসাবে এটা আমার সফলতা। আপনি দেখেন যে এই জায়গাটা আপনারা তো দেখছেন যে আমরা মেইন রোড থেকে প্রায় পাঁচ কিলোমিটারের মতো মনে হয় আইছি। পাঁচ কিলোমিটার পুরাটা জায়গা এত সুন্দর, আপনারা নিজেরাই দেখলেন, মানে আপনারা যারা এখানে ভিডিও করতেছেন তারা দেখছেন যে এত সুন্দর জায়গা, কিন্তু আমাদের দেখেন রাস্তাঘাট বা বিভিন্ন কিছু কারণে আমরা এই সৌন্দর্যটারে রপ্তানি করতে পারতেছি না। কারণ আমাদের ভালো ভালো জিনিস আছে, কিন্তু রপ্তানি করার জন্য তো আপনার রাস্তা লাগবে, ঘাট লাগবে, এই ধরনের সুবিধা দিতে হবে পর্যটকদেরকে। এইভাবে আপনারা জানেন একটার পর একটা আমি এই যাত্রী ছাউনিগুলা বানাচ্ছি। তাই এইটা নিয়ে আমি আপনাদের বলতে চাই কি, যারা এই ভিডিওটা দেখতেছেন মাটির দাম কিন্তু মাটির কারণে বাড়ে না, মানুষের কারণে বাড়ে। যারা নেতৃত্ব দেন তারা যদি অন্তর থেকে নেতৃত্ব দেন আর আসলে যদি প্রকৃত অর্থে মানুষের হৃদয়ে বসবাস করতে পারেন, তাহলে কিন্তু মানুষ আপনাকে বিশ্বাস করবে, মানুষ আপনার কথায় কাজ করবে। এই যে আমরা আপনারা সহ আমরা একটা, আমি মনে করি শুধু আমি এমপি হিসেবে কাজ করতেছি তা না, আপনারা প্রতিটা ইউটিউবার বলেন বা যারা ফেসবুক নিয়ে কাজ করেন তারাও কিন্তু এখন মোটামুটি আমাদের চুনারুঘাটের উন্নয়ন, মাধবপুরের উন্নয়নের সাথে জড়াই গেছেন। আপনারা যতই এখান থেকে ইনকাম করেন না কিন্তু আপনারা কিন্তু এলাকার প্রতি একটা মহব্বত আপনাদের চলে আসছে। আপনারা কিন্তু চাচ্ছেন যে এলাকাটা আরো বড় হোক, আরো, এবং আরো একটা ভালো জিনিস দেখেন, এই যে শুধু এই নেটওয়ার্কিং ব্যবহার করে, ফেসবুক ইউটিউব ব্যবহার করে আমরা কতগুলা দিগন্ত, কতগুলা দরজা বা জানালা, উইন্ডো ওপেন করছি। এখন কিন্তু আমি কালকে শুনলাম একটা ছেলে আমারে বললো যে ভাই আমি দুবাই যেতে চাইছিলাম বা কাতার যাইতে চাইছিলাম, এখন তো আমি এখান থেকে ইউটিউবে আমি নিজেই ডলার ইনকাম করি, আমি সিদ্ধান্ত বাদ দিছি। এই যে জিনিসগুলো, এগুলো একটা অনুপ্রেরণা। আমি শুধু আপনাদেরকে বলবো, পেছনের দিকটা দেখেন, যে এলাকার পেছনের দিকটা এরকম সুন্দর, এই এলাকাকে বহুদূর নিয়ে যাওয়া যাবে, বঙ্গবন্ধু সোনার বাংলা বানানো সম্ভব হবে। আমি অনুরোধ করব সারা বাংলাদেশের যারা প্রবাসী আছেন তারা আমার এলাকায় আসেন, বিনিয়োগ করেন, বিনিয়োগের গ্যারান্টি আমি দেব। এখানে কেউ চান্দাবাজি করবে না, কোনো মস্তান আমার এলাকায় আমি আর জন্মাইতে দিব না। নিজে মস্তানি করিও না, নিজে দুর্নীতি করিও না, কোনো দুর্নীতিবাজকে আমি অ্যালাউ করবো না যতদিন বেঁচে আছি। আপনাদের সাস্টেইনেবল ইনভেস্টমেন্টের জন্য যা যা লাগে আপনারা সবসময় একজন এমপি কে পাবেন। আমি আমি আপনাদেরকে বলে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, আমি বলবো আসেন চুনারুঘাটে ইনভেস্ট করেন, মাধবপুরে ইনভেস্ট করেন। মাধবপুর তো অলরেডি বহুদূর আগাই গেছে, আপনারা জানেন প্রায় সত্তর আশি একশোটার মতো ইন্ডাস্ট্রি হয়ে গেছে। পুরা চুনারুঘাটটাকে আমি ইকোনমি ডেভেলপ করার জন্য এখানে পুরা আমি পর্যটককে নিয়ে আসতে চাচ্ছি, আরো নতুন নতুন মডেল আমি এখানে ইনক্লুড করব। আপনি দেখেন এখন ইউটিউবের বাটন, প্লে বাটন বলেন বা সিলভার বাটন বলেন, যাই বলেন না কেন, নতুন কিন্তু একটা একটার পর একটা রাস্তা বের হইতেছে। আমার একটা বিশ্বাস, শুনেন, ঘাম কখনো প্রতারণা করে না, যে মানুষ চাইলে পারে না। সৌদি
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমার এলাকায়ও চা বাগান ভাঙ্গন হয়, নর্মালি হয় নদী ভাঙ্গনের কারণে, কিন্তু চা বাগানের পানি যে ভাঙতে পারে এটার একটা ছোট্ট প্রমাণ আপনাদেরকে দেখাই। কি পরিমাণ ভাঙতে ভাঙতে কি হয়েছে দেখেন আপনারা। এটারও আবার কারণ হচ্ছে গিয়ে প্রকৃতিরে হাত দিলে, প্রকৃতিরে ইন্টারফেয়ার করলে যে প্রকৃতি কতটা ভয়ানক হইতে পারে। এইখানে বালু তুলতে তুলতে এক সময় আরো প্রায় সাত আট দশ বছর আগে বালু তোলা হইতো এইসব জায়গা থেকে। বালু তোলার কারণে এদের যে সিনটেক্সটা, একটা কেমিস্ট্রি থাকে, এই কেমিস্ট্রি নষ্ট করার কারণে আজকে পুরা সাতচরি বাগানের একটা বড় অংশ ভাঙতে ভাঙতে, এদিকে দেখো, এই যে ভাঙতে ভাঙতে এই জায়গা পর্যন্ত গেছে।
এই যে দেখেন, এই বাথরুমটা হয়তো আজকে কালকের মধ্যে ভেঙে পড়বে। আমি এমপি হওয়ার বহু আগে এই জায়গাটারে কাজ করার চেষ্টা করছিলাম, কিন্তু যেহেতু সরকারি কোনো ফান্ড ছিল না, আমার টাকা দিয়ে করে আমি আর বাঁচাইতে পারি নাই। এখন এর অবস্থাটা দেখেন, এখন দেখেন এই যে বড় গাছটা, এই বড় গাছটাও ভেঙে পড়বে আজকে কালকে রাতের মধ্যেই ভেঙে পড়বে। তারপরে আমি এই এলাকার যারা উপজাতি আদিবাসী আছেন তাদের জন্য আমি এই ব্রিজটা বানাই দিছি। দেখেন এখন এই ব্রিজেরও অবস্থা দেখেন, এই যে এই ব্রিজটাও, এই জায়গাটাও প্রায় যায় যায়, এই জায়গাটাও প্রায় যায় যায় দেখেন। এরপরে হয়তো ব্রিজটা আরো দূর নিয়ে যেতে হবে, আল্লাহ জানে কত দূর থাকবে। এই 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 গাছটা কাইটা দিতে হবে, তাহলে ব্রিজ ফালাই দিবে তো। এখানে তোমরা নাই।
তারা যদি বলে যে আমরা বঙ্গবন্ধুর আদর্শে রাজনীতি করি, তারা বঙ্গবন্ধুকে অপমান করতেছে, বঙ্গবন্ধুর নাম ভাঙায় তারা খায়, তারা এটা হাইব্রিড এবং বিস্ফোরা বাংলার জমিনে। আমি কেন প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি কেন আমার ভোগ বিলাস করবো? আমি প্রয়োজনে সেরা খাতায় ঘুমাবো, কিন্তু বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে হযরত ওমর ফারুকের মতো আমি সেই সিদ্ধান্ত নিয়ে ঘরে ঘরে গিয়ে খবর নেবো যে কেউ না খাওয়া ব্যক্তি আছে কিনা বাংলাদেশে। আমি সুইয়ের মতো সোজা করে ফেলবো দুর্নীতিবাজ নেতাদেরকে, দুর্নীতিবাজ প্রশাসনকে। একজন এমপি আছে, তিনি এমপি, উনার বউ উপজেলার চেয়ারম্যান, উনার ভাগিনা পৌরসভার মেয়র, উনার ভাই আরেক ইউনিয়নের চেয়ারম্যান। এইভাবে উনার চোদ্দ গোষ্ঠীকে পুরো এলাকা দখলের একটা রাজত্বের সুযোগ করে দিচ্ছে এমপি সাহেব। যত বড় বড় শিল্পপতি আছে তারা যদি সঠিকভাবে যাকাত আদায় করতো, খোদার কসম বাংলাদেশে কোনো গরিব মানুষ থাকতো না। রাজনীতিটা রাজনীতিবিদদের হাতে নেই, রাজনীতি চলে গেছে আজকে আমলাতন্ত্র, রাজনীতি চলে গেছে আজকে টেন্ডারবাজ এবং চাঁদাবাজদের দখলে। তারা আসলে কোনো দলের আদর্শে রাজনীতি করে না, তারা তাদের নিজের স্বার্থ উপার্জনের জন্য তারা রাজনীতি করে। তো বর্তমানে যে ধরনের এমপি আছে, কয়েকজন ভালো আছে, সবাই খারাপ না, মেজরিটি পার্সেন্ট আপনার দুর্নীতি, মেজরিটি পার্সেন্ট স্বজনপ্রীতি দখলবাজ করতেছে। যেমন একজন এমপি, আমি নাম ধরবো না, আমি নাম ধরবো না, আমার বাংলাদেশে একজন এমপি আছে, তিনি এমপি, উনার বউ উপজেলার চেয়ারম্যান, উনার ভাগিনা পৌরসভার মেয়র, উনার ভাই আরেক ইউনিয়নের চেয়ারম্যান। এইভাবে উনার চোদ্দ গোষ্ঠীকে পুরো এলাকা দখলের একটা রাজত্বের সুযোগ করে দিচ্ছে এমপি সাহেব। কিন্তু যারা প্রবীণ ছাত্রলীগ করছে বা যুবলীগ করছে, যারা কষ্ট করে রাজনীতি করেছে, তারা কোনো পদ পর্যন্ত পায় না। এবং তারা যখন বিভিন্ন জায়গায় নমিনেশন চাইছিল, তাদেরকে নমিনেশন দেওয়া হয় নাই, তাদেরকে উৎখাত করে দেওয়া হয়েছে। এই জন্য তারা ক্ষোভে আস্তে আস্তে কিন্তু এইভাবে আওয়ামী লীগ থেকে সরে যাচ্ছে কর্মীরা। আপনি একটা জিনিস বলতে পারেন যে আওয়ামী লীগ থেকে কর্মীগুলো আজকে সরে যাচ্ছে, যারা ত্যাগী কর্মী, আওয়ামী লীগ বা বিএনপি, যে দুইটা বাংলাদেশের দল, মনে করি যে একটা দল কখনো দেশের ক্ষতি চায় না, কিন্তু এই যে সুবিধাবাদী যে লোকগুলো আছে, আজকে আওয়ামী লীগ দেশে এত উন্নয়ন করার পরেও শেখ হাসিনা মেট্রো রেল, পদ্মা সেতু থেকে শুরু করে এত উন্নয়ন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ব্যারিস্টার সুমনের যে অবদান, ব্যারিস্টার সুমন মানুষের সামনে দাঁড়িয়ে জনসম্মুখে যেভাবে তিনি বারবার এলাকায় ঘুরে ঘুরে সাধারণ মানুষদেরকে পর্যবেক্ষণ করেন, সাধারণ মানুষদের সুখ দুঃখের ভাগিদার হন। এটা কিন্তু নজিরবিহীন, এমনকি ইতিহাসে এমন রেকর্ড এমন নাই যে একজন এমপি বা কি একজন মন্ত্রী এভাবে সে ক্ষমতা পেয়ে জয়ী হওয়ার পর মানুষের দ্বারে দ্বারে এভাবে খোঁজখবর নেবে। যতটুকু আমরা দেখি নির্বাচনের আগে যখন ভোট চাইতে আসে ভোটের জন্য এমনটাই দেখতে পাই, সে এলাকায় ঘুরে ঘুরে প্রত্যেকটি ঘরে প্রত্যেকটি দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে ভোট চায়, কিন্তু জয়ী হওয়ার পর যে এভাবে এলাকায় ঘুরে ঘুরে জনসম্মুখে জনদের জনগণের সামনে এভাবে উপকার করবে, প্রত্যেকটি মানুষের বিপদে আপদে পাশে থাকবে ব্যারিস্টার সুমন, এই বিষয়টি কিন্তু কোনোদিন কেউ কল্পনাই করতে পারেনি। প্রিয় দর্শক, অবশ্যই আপনার ভিডিওতে দেখেছেন, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।